कि तेरे बिना जीना मुमकिन नहीं, ना देना कभी मुझको तू फासले। मैं तुझको कितना चाहती हूँ ये तू कभी सोच ना सके।
Hello guys, welcome back to my channel. তোমরা আজকে জানোই যে আজকে হচ্ছে 5th June, আর আজকে হচ্ছে এনার birthday, আজকে হচ্ছে ইনি birthday বয়। তো যথারীতি কেক এনে হাজির, অ্যান্ড এখন হচ্ছে হবে ওর birthday সেলিব্রেশন। তো তোমরা দেখতে থাকো।
happy birthday কে বলবে?
বলো তো,
না, তোমাদের জন্য এটা আমি খেয়ে নিলাম, পরে তোমাদের খাওয়াবো। কমেন্ট করো যারা যারা birthday পার্টি চাও, কালকে birthday পার্টি দেবো।
অবশ্যই তোমরা কমেন্টে happy birthday লিখতে ভুলো না। দেখো একা একাই তুলে খাই নিচ্ছে।
Tata, bye bye.